আসসালামু আলাইকুম, RAHMAN VLOG থেকে আমি যুক্ত আছি এমডি মিজানুর রহমান। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ট্রেন জার্নি। ট্রেন জার্নিটি এটা বেনাপোল এক্সপ্রেস, ঢাকা কমলাপুর থেকে Benapole, Benapole express seven nine six seven nine six that means এটা ঢাকা থেকে বেনাপোল, এবং সেভেন নাইন ফাইভ এটা বেনাপোল টু ঢাকা। তো আমাদের আমরা বেনাপোল যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম, সম্ভবত অনেক আগে গিয়েছিলাম আমরা, রাত্রে আটটা বা সাড়ে আটটা নয়টার দিকে আমরা টিকিট কাটছিলাম। তো টিকিটটা কাটার মধ্যে আমরা নর্মাল কোনো কেবিন বা সিট পাইনি, তো আমরা এসি কেবিন নিয়েছিলাম। এসি কেবিন এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। এবং এটা ট্রেন ছাড়বে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট রাতে ঢাকা থেকে, এবং বেনাপোল গিয়ে পৌঁছাবে সাতটা বিশ মিনিট। তো যথারীতি আমাদের সামনে আপনার seven nine five Benapole to ঢাকার যে ট্রেনটি ট্রেনটি এসে আট পনেরোটার দিকে, নয়টার একটু কাছাকাছি সময়ে এসে পৌঁছাইছে। আপনারা দেখতে পারতেছেন এই যে ট্রেনটা এটা পৌঁছাইছে। পৌঁছানোর পর ট্রেনটি ওই পাশ থেকে এই পাশে আপনার ইঞ্জিনটা ঘোরানো হয়েছে। ঘোরানোর পর তারপর ট্রেনটি সিরিয়ালে রাখা হয়েছে। রাখার পর আমরা এগারোটা বিশ থেকে বা এগারোটার পর থেকে আমরা আমাদের মতো সবাই যার যার মতো ট্রেনে যার যার সিট বুক করে আমরা নিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আপনারা এই যে এই যে বগি বগিগুলা রেখে ইঞ্জিন ইঞ্জিন ঘোরানো হচ্ছে এবং এগুলো সেটেল দিয়ে তারপর রাখা হবে। এরপর চলবে পরিষ্কারের কাজ। তো যাই হোক, সর্বোপরি পরিষ্কারটা আমাদের ট্রেনে এখনও ওইভাবে হয় নাই, মানে যতটুকু আশানুরূপ ছিল একটা এসি কেবিনে ওইভাবে পরিষ্কার আমাদের বাংলাদেশ রেলওয়ে এখনও করতে পারে নাই। এমনিতে মোটামুটি অন্যান্য সব সার্ভিসগুলো ভালো ছিল, আমার ব্যক্তিগত পরামর্শ মানে মতামত আর কি। তো যাই হোক, তো অবশেষে আমরা অনেক অপেক্ষার পর এগারোটা পঁয়তাল্লিশ এগারোটা বিশ কি পঁচিশে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে আমার সিট নাম্বারটা ছিল ডাব্লু ছিচল্লিশ ছিচল্লিশ। তো এটা এসি কেবিন। তো এগারোটা পঁয়তাল্লিশে ট্রেনটা ছাড়বে, এগারোটা বিশ কি পঁচিশে আমরা উঠলাম। উঠার পর তারপর যথারীতি সবাই প্যাসেঞ্জারগুলো উঠতেছে এবং সবাই যার যার মতন যার যার আসনগুলো দেখে নিচ্ছে। তো এদিকে কমলাপুর রেল স্টেশন থেকে বারবার অ্যালাউন্স করছে। তো অ্যালাউন্স করার পর আমরা যথারীতিভাবেই বসলাম। বসার পর মোটামুটি আমি আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখেন ডাব্লু ছিচল্লিশ, এটা আমার সিট নাম্বার ছিল। তো আমি একেবারে জানালার পাশেই বসছিলাম। জানালার পাশে যদিও বসছিলাম, কিন্তু জানালাতে প্রচুর পরিমাণে ময়লা, যার জন্য বাহিরের ভিডিওগুলো করা যাচ্ছিল না ঠিক মতন, ক্যামেরাটা অনেক ঘোলা হয়েছিল। তো এভাবেই চলছিল আমাদের Dhaka to Benapole train journey. তো অনেক প্রতীক্ষার পর, আর সবচেয়ে আমার কাছে বাজে একটা জিনিস ফিলিংস হয়েছে, সেটা হচ্ছে রেল স্টেশনে রেল স্টেশনে হকার, তারপর নেশাখোর, এগুলার প্রচণ্ড উৎপাত, প্রচণ্ড উৎপাত, প্রচণ্ড, হুম, এবং মানে এগুলো বলার বাহিরে বলার বাহিরে। তো আমার কাছে অনেকটা খারাপ লাগছিল, লাস্টে বাধ্য হয়ে আমি হাঁটা চলাচল করছি, এরকম একটা সিচুয়েশন। তো আমরা যে প্যাসেঞ্জার হিসেবে আমরা একটু বসবো, বসার মতন কোনো ওয়ে ছিল না। যে যার মতন টোকায় টোকায় যারা আছে, নেশাখোর যারা আছে, সবাই যার যার মতো প্ল্যাটফর্ম দখল করে বসতেছে, কিন্তু আমাদের কোনো খোঁজখবর না। আমরা যে যাচ্ছি, আমরা দাঁড়ায় দাঁড়ায় ঘুরতেছি, এরকম একটা সিচুয়েশন। এক পর্যায়ে আমার সাথে তো একজনের বাকবিতণ্ডা হয়েই গেল, এরকম একটা সিচুয়েশনের ভিতরে। তো আমি মানে ব্যাগটা রাখছি, একটু দাঁড়াইছি, উনি হঠাৎ করে এসে শুয়ে পড়ছে এই জায়গাতে। তো বললাম কি মানে আসলে সমাজ মানে কি অবস্থা? উনি বললো ফাঁকা পাইছি, বসে পড়ছি। তো যাই হোক, একটা সিন্ডিকেট আর কি, এখানে একটা সিন্ডিকেট চলে। তো অবশেষে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের, আমার সামনে এই যে টিকিটটা দেখেন, টিকিটটা দেখলে বুঝতে পারবেন। তো সামনে যথারীতি নিয়মে সবই ঠিক আছে। দেখেন ময়লা, ময়লাগুলো সিটের পিছনে এগুলো রাখছে, কিন্তু এগুলো পরিষ্কার করার মতো কেউ নাই। মানে রেলওয়ে কর্তৃপক্ষের এটা একটা মানে অব্যবস্থাপনা আমি বলবো। এই যে দেখেন টিকিট, তো এগারোশো পঞ্চাশ টাকা নিয়েছিল আর কি টিকিটটা। আমি আপনাদেরকে টিকিটটাও দেখালাম। এখন আমরা আছি কমলাপুর রেল স্টেশনে, কমলাপুর রেল স্টেশনে, এবং এখন বাজতেছে এগারোটা আটত্রিশ, এখন বাজতেছে এগারোটা আটত্রিশ। যাই হোক, অপেক্ষা করতেছি কখন ট্রেন ছাড়বে। অলরেডি ট্রেন সিগন্যাল দিয়ে দিছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিবে। ট্রেন ছেড়ে দিবে এগারোটা পঁয়তাল্লিশে আমাদের বেনাপোলের গন্তব্যে, আমাদের বেনাপোলের উদ্দেশ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দিবে। ট্রেনটি seven nine six Benapole express. তো যাই হোক, অপেক্ষা করতেছি, অপেক্ষার প্রহর অনেক কষ্টের, অপেক্ষার প্রহর অনেক কষ্টের, অপেক্ষার প্রহর আর শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। এরই মাঝখানে ট্রেন ছেড়ে দিল। আমরা আট নং প্ল্যাটফর্ম থেকে, আট নং প্ল্যাটফর্ম থেকে দেখতে পাচ্ছেন আপনারা ট্রেন ছাড়ছে। আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধীরে ধীরে ছাড়তেছে। তো ট্রেন চলতেছে চলতেছে। তো এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা রওনা দিলাম ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে বেনাপোল এক্সপ্রেসের seven nine six Dhaka to Benapole রওনা দিলাম। যাই হোক, আল্লাহ কারিম, দেখা যাক যদি ভাগ্যে থাকে সহি সালামতে পৌঁছাবো। তো এগারোটা পঁয়তাল্লিশে আমরা রওনা দিলাম। এরপর আমরা এগারোটা পঁয়তাল্লিশে রওনা দেওয়ার পর আমাদের পর্যায়ক্রমে আমি স্টেশনগুলো আপনাদেরকে বলতেছি। ঢাকার কমলাপুরের পর আপনার স্টেশন পড়বে ভাঙা জং, মানে যেই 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 স্টেশনগুলা বেনাপোল এক্সপ্রেস ধরবে আর কি।
এরপর ধরবে ভাঙা জং, তারপর ধরবে ফরিদপুর, এরপর ধরবে রাজবাড়ী, এরপর ধরবে খোকসা, এরপর ধরবে কুষ্টিয়া কোর্ট, এরপর ধরবে পোড়াদহ জং, এরপর ধরবে চুয়াডাঙ্গা, এরপর দর্শনা হল্ট, এরপর কোর্ট চাঁদপুর, এরপর মোবারকগঞ্জ, এরপর যশোর জং এবং
বর্ডার থেকে।
এবং লাস্টে আমাদের আমি একটু বলি, লাস্টে বেনাপোলের আগে একটা স্টেশন, এটা আমার সঠিক আসলে মনে নাই এরকম, তো আমি চেষ্টা করতেছি এটা মনে করার জন্য। যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমি ভুলে গেছি আর কি। তো ঝিকরগাছা, সরি ভুল হয়েছে আমার, ঝিকরগাছা। তো ঝিকরগাছা এবং এরপর লাস্ট স্টেশন বেনাপোল। তো চলতেছে, দেখতে পারতেছেন এই যে এই যে দেখেন ময়লার ভাগাড়গুলো, এগুলো আমি রাখছি, এগুলো খুব খারাপ লাগছে আমার কাছে, ডিসগাস্টিং বিষয়। তো যাই হোক, এগারোটা পঁয়তাল্লিশ থেকে ঢাকা কমলাপুর থেকে আমরা ছেড়ে গেলাম। এরপর বারোটা পঞ্চান্ন মিনিটে আমরা ভাঙা জং ট্রেন চলতেছে এবং ট্রেনের ডান পাশে গ্লাসে প্রচুর ময়লা, যার জন্য আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা করে দেখাতে পারিনি। বারোটা পঞ্চান্ন মিনিটে ট্রেন ব্রেক করছিল ভাঙা জং। এরপর একটা আটত্রিশ মিনিটে ফরিদপুর স্টেশন, একটা আটত্রিশ মিনিটে ফরিদপুর স্টেশন এবং রাত দুইটা পঁচিশ মিনিটে রাজবাড়ি, রাত দুইটা পঁচিশ মিনিটে রাজবাড়ি। তো চলতেছে, এখন আমরা রাজবাড়ি আছি। রাজবাড়ি থেকে পর্যায়ক্রমে আমরা যাচ্ছি। তো এখন রাত দুইটা পঁচিশ, দুইটা পঁচিশ এখন আমরা যাচ্ছি রাজবাড়ি, রাজবাড়ি ক্রস করতেছি আর কি। তো এরপর তিনটার দিকে পৌঁছাবে আমাদের খোকসা, মানে খোকসা স্টেশনে পৌঁছাবে তিনটার দিকে। তো ট্রেন চলতেছে, তিনটার দিকে পৌঁছাবে আপনার খোকসা এবং তিনটার কিছু পর পৌঁছাবে কুষ্টিয়া কোর্ট। তো ট্রেনের বসে ভিডিও করতেছি, দেখতেছি এবং ট্রেনের ভিতরে খাবারের যেই ইগুলো ছিল, যারা ওয়েটার ছিল তারা খাবার নিয়ে আসছে, কিন্তু খাবারের মানগুলো আমার কাছে ভালো লাগেনি, যেহেতু এসি কেবিন ছিল। তবে নিরাপত্তা ব্যবস্থা ছিল পর্যাপ্ত। আমাদের কেবিনে এক্সট্রা পুলিশ ছিল দুইজন মোতায়েন করা সব সময়ের জন্য। তো যাই হোক, এখন আমাদের রাত একটা আটত্রিশ মিনিট, আমরা ফরিদপুর স্টেশনে। তো এখন এরপরে আমরা যাব রাজবাড়ি। রাজবাড়ি থেকে আমরা দুইটা পঁচিশ মিনিটে রাজবাড়িতে আমরা নামবো। এরপর তিনটা তিনে আমরা খোকসা, খোকসা স্টেশন এবং তিনটা পঁচিশ মিনিটে আমরা কুষ্টিয়া কোর্ট, তিনটা পঁচিশে আমরা আছি কুষ্টিয়া কোর্টে। কুষ্টিয়া কোর্ট আপনার স্টেশন যেটাকে বলে। এরপর তিনটা পঞ্চাশে পোড়াদহ জং, তিনটা পঞ্চাশ মিনিট পোড়াদহ জং। যদি কারো বুঝতে ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। এবং চারটা বাইশ, সকাল চারটা বাইশ মিনিটে চুয়াডাঙ্গা, সকাল চারটা বাইশ মিনিটে চুয়াডাঙ্গা। তো এভাবেই চলতেছে, তো সবাই দেখতে থাকুন। এবং আমাদের এই রেল ভ্রমণের আরেকটি ভিডিও আমরা আপলোড করব, এটি দুটি এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো। তো যদিও রাতের ভিডিও, তো আমার আসলে ওইভাবে মনে ছিল না, আমি ইচ্ছা করলে সকালে যাইতে পারতাম, কিন্তু আসলে যাওয়ার সময় সকালের কোনো ট্রেন নাই। যাওয়ার সময় আপনাকে মাস্ট রাত এগারোটা পঁয়তাল্লিশে যাইতে হবে, এটাই মানে বাধ্যবাধকতা। এবং আসার সময় আপনি তিনটা তিরিশে আসতে পারবেন। তো আমি চাইলেও আমি দিনের বেলা যেতে পারতাম না। তো যাই হোক, দিনের বেলা আমি আবার ব্যাক করছি বাসে। তো এখন আমরা আছি আপনার চুয়াডাঙ্গা, চারটা বাইশ, চারটা বাইশ মিনিটে আমরা চুয়াডাঙ্গা স্টেশনে আছি। তো সবাই দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আমরা চুয়াডাঙ্গার পর দর্শনা হল্ট, কোটরাজ, চাঁদপুর, মোবারকগঞ্জ, যশোর জং, তারপর ঝিকরগাছা, তারপর বেনাপোল, এগুলো আমরা পরের এপিসোডে দেখাবো। সবাই আপাতত দেখতে থাকুন। তো ওভারঅল আমার কাছে ট্রেন জার্নিটা খুব ভালো ছিল এবং আরামদায়ক ছিল, কমফোর্টেবল ছিল, যেটা বাসের মধ্যে আমরা সচরাচর পাই না। তো এই জন্য আসলে বাংলাদেশ রেলওয়ে আগের চাইতে অনেক ডেভেলপ হয়েছে, অনেক উন্নত হয়েছে, তো এটা বলতে হবে। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিক আমার মনে হয় বাংলাদেশ রেলওয়েকে আরও সুনজর এবং সুদৃষ্টি দিতে হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। তো এই আর কি। তো সবাই দেখতে থাকুন। তো আমি চেষ্টা করেছি আপনাদের জন্য ভিডিওগুলো তুলে ধরার, কিন্তু আসলে বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং মাঝে মধ্যে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার জন্য আমি গ্লাস মানে গ্লাস ময়লা ময়লা হওয়ার কারণে আমি ভিডিওটা ঠিকমতো করতে পারতেছিলাম না। তারপর আমি আমার সর্বোচ্চ ট্রাই দিয়ে করছি। রাতের বেলায় যদিও অতটা প্রবলেম হয় নাই, কিন্তু দিনের যে ভিডিওটা সকাল ভোরবেলার, যেটা আমরা ওই আপনার কি যেন বলে পোড়াদহ জংয়ের পর যেটা করছি, পোড়াদহ জংয়ের পর থেকে যেই ভিডিওগুলো করছি আপনার দ্বিতীয় এপিসোডে, সেটাতে একটু আপনারা ঘোলা ঘোলা দেখতে পারবেন। তো যাই হোক, দেখতে থাকুন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পুরো ট্রেনটাই খালি, দেখেন পুরো ট্রেনটাই খালি, কিন্তু অন্যান্য যে কেবিন আছে এবং অন্যান্য যে বগিগুলো আছে এগুলা মোটামুটি আপনার কি যেন বলে full fill up, full fill up, কিন্তু এসি কেবিনটা বুক, এই আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন। এবং এরপরেই আপলোড হবে আমাদের দ্বিতীয় এপিসোড। তো পার্ট টু দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, সবাই দেখতে থাকেন। আর অবশ্যই অবশ্যই যদি কেউ ট্রেন ভ্রমণ করেন, আমি বলবো আগে আপনারা টিকিট কাটবেন, টিকিট কেটে তারপর আপনারা ওইভাবে প্রিপারেশন নিয়ে তারপর ট্রেন ভ্রমণের ট্রাই চেষ্টা করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। এবং কিছুক্ষণের মধ্যে আমরা দ্বিতীয় পার্ট আপলোড করব। আসসালামু আলাইকুম।